হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ ভালো থাকবেন। সকালবেলা একটা সুন্দরভাবে ভাবলাম ব্লগ বানাবো, ব্লগটা বানাতে গেলাম বাবি দুম করে পড়ে গেলাম, দুম করে পড়ে গেছি, দিয়ে পড়ে পা ফা মুচকে এখন মানে জাস্ট চেষ্টা করছি ঠিকঠাক করে হাঁটার মতো। এখানে এসেই বেশ সুন্দর প্রতিবেশীরা এসেছেন দেখা করতে, যাদেরকে দেখালাম। আর এখানে দেখো ছানাপোনা আছে সুন্দর, সবাইকে নিয়েই আছি আপাতত। এখন সারাদিন এখানেই থাকবো। এটা অ্যাকচুয়াল বাঞ্ছারামের বাগান, যেটা মানে যেটা আমরা সবাই আমরা যেটা জানি আর কি, যে বাঞ্ছারামের বাগান সবাই জানে, খুব ফেমাস। তো সেটা কিন্তু এটা অ্যাকচুয়াল বাঞ্ছারামের বাগান এবং প্রচুর হিস্ট্রি জড়িয়ে আছে জায়গাটার পেছনে। খুবই সুন্দর জায়গা, সারা দিনের জন্য এটাই আমাদের ঠিকানা আজকে। এখানেই আনন্দ, খাওয়া দাওয়া, হই হুল্লোড় সবই হবে। চেষ্টা করব সব কিছুই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার। এত সুন্দর একটা জায়গা, আর আমাদের বাড়ি থেকে এতটাই কাছে এত সুন্দর একটা জায়গা ছিল, এটা গুগল বাবার দৌলতে পেলাম। তো ঠিক আছে, ছোট একটা <laughs> অ্যাক্সিডেন্ট দিয়ে শুরু হলো দিনটা, বাট আশা করছি একটু পর I will be better.
আবার সবাই আসে, এখনো গ্রুপ মেম্বার সবাই আসেনি, সবার সঙ্গেই আলাপ করাবো। আলাপ করানো শুরু করি যাকে দিয়ে, তাকে তোমরা সবাই চেনো। এটা আমার মিকি বাচ্চা, সে হ্যালো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যালো, happy new year.
তোমরা সবাই রাঙা বউতে ওকে আমার সাথে দেখেছো। তুমি আমায় কি বলে ডাকো?
পাখি বন্ধু।
ইয়েস, পাখি বন্ধু। এটা হামি দাও বাবা, টুপিটা ডিস্টার্ব করছে হামি খেতে গিয়ে। ও আচ্ছা না বাবা, এটা এটা আমার মিকি বন্ধু। ওকে, মিকি বন্ধু আর পাখি বন্ধু। এই যে মিকি বন্ধুর বাবা কই?
Hello
আর এই যে আমাদের music, এটা আমার Musician বন্ধু।
hello, good morning.
এখন তুই এনেছিস তো কাহনটা? একটু পরে গান বাজনা হবে, হই হুল্লোড় হবে। গিটার কার একটা আনার কথা ছিল না ভাবি?
রানার আনার কথা ছিল, রানার।
জায়গাটা কেমন বলো, কেমন জায়গা সন্ধান দিলাম বলো খালি।
দারুণ দারুণ, খুব ভালো জায়গা এটা, ওর জন্যই পেলাম আমার, এবং আমার খুব কাজেও লাগবে এবার। এই দাদা দ্বৈপায়ন দার সঙ্গে দেখা হয়ে গেছে, দ্বৈপায়ন দাকে দেখিয়ে দাও।
তার মানে এটা কিন্তু শুটিং লোকেশন। এই যে দ্বৈপায়নদা, দ্বৈপায়নদা, তোমরা এই জায়গায় আসতে চাইলে দ্বৈপায়নদাকে কন্ট্যাক্ট করবে। দ্বৈপায়নদার সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের যদি জায়গাটা ভালো লাগে, মানে ফ্যামিলি পিকনিক বলো, বন্ধুদের সাথে পিকনিক বলো, বা শুটিং লোকেশন তো সবাই জানে এটা, মানে আসবেই, যারা আসে তারা তো জানেই। আর দুজনের সাথে আলাপ করানো হয়নি, তাদেরকেও দেখাচ্ছি। এতক্ষণ পাখি বন্ধুর মিকি বন্ধুকে দেখালাম, এটা মিকি বন্ধুর মা।
হাই, এটা মিকি বন্ধুর মা।
ওটার নাম মিকি বন্ধুর মা। এই তো তোকেই দেখাচ্ছি, এটা মিকি বন্ধুর মা স্নিগ্ধা, আর ওর নাম হচ্ছে গরিমা।
মিকি বন্ধুর মা গরিমা।
আরে গরিমা, গরিমা, আবার Garima, Garima.
আচ্ছা ঠিক আছে, গরিমা।
Okay, Garima, meet Garima and meet Snigdha. তোমাকে মিকি নিয়ে এই যে মিকি বুকে নিয়ে ঘুরছে।
না, মিকির মা। মিকি নিয়ে ঘুরছে।
হ্যাঁ, গোপাল দাও আসুন একবার। গোপাল দা এসে থেকে খুব আমাদের তোমাকে মানে সত্যি ঠিক আছে, পিকনিকে অ্যালাউড আছে, চাপ নেই। গোপাল দা, গোপাল দা এসে থেকে খুব সুন্দর হসপিটালিটি দেখতে পাচ্ছি। এসেই আমাদেরকে কফি বিস্কিট খাইয়েছেন, খুব ভালো লাগলো দাদা। সারাদিন আমরা উৎপাত করব খুব।
না না, ঠিক আছে, সে তো থাকতেই হবে আমাদের।
আর একটু রান্নার জায়গাটা দেখাই, এখানে সুন্দরভাবে রান্না বান্না চলছে, সেটাও একটু দেখাই।
হ্যাঁ,
আমি তো ডিপ করে করে হাঁটছি, পাটায় ব্যালেন্স নেই একদম।
না না না, কোথায় লেগে গেছে?
এখানেও আরে পা মুচকে পড়ে গেছি এসেই। দাদা রান্না বান্নার তোর জোর কদ্দূর? এই সবাই দেখছে তোমাকে কিন্তু।
এই ফুলকপি কাটা হচ্ছে এখন।
ফুলকপি কাটা হচ্ছে, এটা কি তরকারির জন্য?
হ্যাঁ, ফুলকপির তরকারি।
আচ্ছা, ফুলকপির তরকারি।
ওখানে মাটন দমে বসানো আছে,
মাটন এখন হচ্ছে মাটনের মতো। কিছুক্ষণ পরে, মানে আপনাদের তো গন্ধটা শোকাতে পারছি না, তাও একবার দেখাতে পারবো। ও শীতকাল, শীতের সকাল, আর এরকম মাটন হচ্ছে, বুঝতেই পারছেন।
মাটন দমে চলছে।
দাদা ওখানে মনে হয় পাকোড়া ভাজছে,
চিকেন পকোড়া ভাজছে, ভেজ পকোড়া আছে।
চিকেন পাকোড়া হচ্ছে, ভেজ পাকোড়া আছে। যারা চিকেন খাবে না তারা ভেজ খাবে। ফুল কদমে একদম রান্না বান্না চলছে। কিছুক্ষণ পরে তো দাদাদেরকে বলবো খুন্তিটা দিন, আমরাই করে নিচ্ছি, এরম ব্যাপার আর কি। দাদাদেরকে একটু রিল্যাক্স করাতে হবে।
এখানে হচ্ছে কাতলা মাছ রাখা হয়েছে,
এখানেও দেখো কাতলা মাছ এখানে রয়েছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, এগুলো সব আমরা নিয়ে এসেছি।
এটা পরে ভাজা হবে, পটেটো ফ্রেঞ্চ।
দাদাদেরকে বলেছি একটুখানি ভাজা টাজা হবে। তো হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, একদম সারাদিন আছি একদম।
পরে দিদি একটা আপনার সাথে একটা ছবি।
তোমার নাম বলে দাও, সবাই দেখুক একটু।
এই হচ্ছে আমার ভাই আছে।
হ্যাঁ, কি নাম তোমার? সুমন। ওকে, এসো এসো এসো, সবাই সবার সাথে আলাপ করাচ্ছি আমি।
এই আমার ভাই আয়।
বলো তোমার নাম?
আমার নাম সুরজিৎ।
তো তোমরা সব এখানেই থাকো?
হ্যাঁ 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 এখানে বলতে মানে গড়িয়া।
আচ্ছা, খুব ভালো। গড়িয়াতে? ওকে ওকে,
আমাদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে গড়িয়াতে, আমরা সব এখানেই আসি এসে।
গড়িয়াতে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার। তোমরা এলে পরে দেখবে তোমাদেরও ভালো লাগবে। আমি একটা জায়গার সন্ধান তো দিলাম, কারণ আমি তো এই জায়গাটা জানতাম না আমার বাড়ির থেকে এতটা কাছে। তোমরা আসো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো আবার গ্রুপ মেম্বার্সরা অ্যাডেড হোক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। So till then keep watching.
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we own. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
क्या बात, क्या बात।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আর একজনে বসে বসে রং মাখে ও এমন, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তোলে এক তারে ও এমন, আর একজনে তানপুরা হাতে তান তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আর একজনে তানপুরা হাতে তান তোলে ও এমন। বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
রসাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রসাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। এই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ফাটিয়ে ফাটিয়ে
চোখে নেশা হয়, সাদা সাদা
কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
হইছি আমি মন পাগেলা বসন্তকালে, কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বলতে পারিনি। কেউ বলে না সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। হাজার কবিতা বেকার
রাত্রি ঘনাতো যখন পাড়ায় পাড়ায় থাকতো ঘুরিয়ে কচু বলতে ছোড়ায়, হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একঘেয়ে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন ভোলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়।
তখন নীলাঞ্জনা
প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।